মন যে করে চুরি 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 রে।
ছাগলটা তো বাজার থেকে কিনে নিলাম, দেখে আহি খেতের কি অবস্থা। আইন্দা থুয়ে যাই, এমনি থাকিস, কোনো মিজাস না।
দিন ধরে পেটে কিছু পড়ে না, দেখি কি করা যায়। সর্বনাশ, যদি মেঘ না চাইতে জল দেখা যায়। মন যে করে চুরি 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 রে। আজকে পাইছি ছাগল, খাই না দুই দিন ধরে, এটা নিয়ে জাগা মতো রেখে আই. মন যে করে চুরি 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 রে।
ছাগলটা তো বাজারে নিয়ে গেতাছি, জানি না কয়টা বেচাম। এ মুতাই না ধরলো, মুইতাই আগে খা, আমি একটু মুইতাই, মুতাই ধরছে।
ছাগল তো কিনলাম, বাড়ি নিয়ে যাই, বউ দেখে খুশি হবো।
এ আমার ছাগলটা কই গেল? কিরে আমার ছাগলটা কে নিছে দেখছো?
কিসের ছাগল?
এখান থেকে একটা বান্ধা থেকে গেছিলাম।
ও যে তোমার ছাগল যাইতেছে, সাথে একজন মানুষ।
এ ভাই, এ ভাই, আমার ছাগল চুরি করতে কে দিনে দুপুরে? এ ভাই, এ ভাই, আমার ছাগল চুরি করে নিয়ে যাচ্ছ কে? দাঁড়াও, এই এই, আমার ছাগল চুরি করে নিয়ে যাচ্ছ কেন?
কি বলেন ভাই, ওখানে ছাগল বেঁধে আমি ক্ষেত দেখতে গেছিলাম, তা আমার ছাগল, আপনার ছাগল হবে কেন?
আনেটা কি ছাগল?
আমারটা তো পাঠি।
এই শালা, এটা যে পাঠা, তুই দেখছিস না? দেখতে পাচ্ছিস না এটা পাঠা? এই যে দেখতে পাচ্ছিস না এটা পাঠা?
এ শালা, কিনলাম পাঠি হয়ে গেল পাঠা, এ কি হওয়া? ভাই ছাগলটা নেন, ভাই ছাগলটা নেন।
আজকে বাইরের এলাকার বলে সঠিক বিচারটা পেলাম না।
কি বলেন ভাই, সঠিক বিচার পেলেন না মানে? মার শালাকে, শালা পালা, ধর শালাকে, ধর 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 ধর। এলাকার যে অবস্থা তাতে বোঝা গেছে যে চুর পড়ছে এলাকায়, দিন দুপুরে ছাগল চুরি হয়, কোনো আনে ছাগল বান্ধা রাখা যায় না, সাবধানে ছাগল রাখবো। চুরাইয়া ব্লেড দিয়ে পুজদা কিডনি নিয়ে যাবো গা, টেরি পাবা না।
কষ কি ভাই?
হ্যাঁ,
সামনে না আমি ছাগল থেকে সুর দৌড়াতে গেলাম, আমার ছাগলটা কই?
ও আমি জানি না ভাই, এক ছোট ভাই এসে বললো ছাগলটা নিয়ে যেতে বলছে, আমার সাদা মনে কোনো কথা নেই, আমি ছাগল দিয়ে দিয়েছি।
এ আল্লাহ ভাই, আমার তো কোনো ছোট ভাই নাই।
ও আমি জানি না ভাই, আমার কোনো দোষ নাই, ছাগল নিয়ে যেতে বলছে, আমি দিয়ে দিয়েছি, শেষ।
বাড়িতে গেলে না আমার বউ আমার গুতাবো।
ছাগল তো আনলাম দুইটা, বেশ মুকুন্ডা, পাঠা না পাঠি, পাঠি না পাঠা, এই পাঠাটা আগে বেচবো, এটার দাম বেশি হবে না, পাঠা কিনে থাক, এটা পরে বেচবো। এটা আবার তো হাটে নিয়ে বেঁচে আসি এটা। আয় আয় আয়।
ও ভাই চা হবে নে?
না ভাই, এই দেখতেছেন না কেতলি, এই কেতলিতে আমি গরম ভাত আর গরুর মাংস বেচি।
এমন করেন কে ভাই, আমি এলাকায় নতুন, আমি আত্মীয় বাড়ি এসেছি।
বসেন ভাই, আমি একটু পানি নিয়ে আসি, তারপর আপনাকে চা দিতেছি।
ঠিক আছে।
এ রে, আমি তো মগ নিয়ে এলাম না। কিরে, ইনা নিয়ে তুই দিন দুপুরে কই যাস?
আরে ভাই আমি আপনার বউ চা খাইতে যাওয়া নিয়েছিলাম।
চা তোরে খিলাইতেছি, মাথা বড় বাড়ি নু দেখাইতাছি।
বান্ধেন কে ভাই, বান্ধেন কে ভাই, বুঝতেছি না আল্লাহ, আল্লাহ, আমার বান্ধি যাচ্ছেন কে সর্বনাশ।
নু তুই মাথা বড় বাড়ি, তোরে বুঝাইতাছি।
কে নিকে মাতাপুর বাড়ি কে? আমি কি করছি? আমি মধু খাই না আমি।
নু তুই তোরে মুদু খিলামু।
এ ভাই আমি চা খামু, চা খামু। খাবার আইলাম, চা বানাই দিল চুর। আত্মীয় বাড়ি আইছিলাম তো, বুধাই পাইছে আমারে।
Director by Azizul Hasan Rizvi.